এই বানরের গণা গনবেন নিগো, বানর দিয়ে গনাইবেন নাকি? আপনার সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, কথায় কথায় ঝগড়া বাজে, পেশাদ বাজে, আপনারা কি গনাইবেন না গো মা বোনেরা?
ও মা, ও মা গো, বানর বেড়া আইছে।
কই লয়ে এসে তোর ভাইয়ের লাগে দুই দিন বাদে বাদে ঝগড়া হয়, তাই কনে দেখি কি হয়েছে সংসারের ভিতরে।
এ ভাই, ভাই, আপনার আঙ্গ মাই বলায়।
হ্যাঁ, বও, এনে বও, বও। আছেন নি গো ঘর? একটা মোড়া দেন তো, বইতাম বিল্লা।
বসেন।
কি সমস্যা আপনার, কোন আপু?
ভাই, দেখেন তো, আমার ঘরে অশান্তি, দুই দিন বাদে বাদে ঝগড়া লাগে, দেখেন তো গনায়া।
এ সমীর, ওনাগো সংসারে কি সমস্যা হয়েছে একটু দেখ তো। বুঝছেন কিছু?
না, বুঝি না, একটু বুঝে কন তো কি হইছে সমস্যা, কি বেশি সমস্যা?
সমীর, আরো ক্লিয়ার করে ক তো কি সমস্যা হয়েছে, বোঝে না। এবার বুঝছেন নি? আনের ঘরে চার কোনা চারটা তাবিজ আছে, মাঝখানে একটা তাবিজ আছে। যেমন দুই দিন পর পর আপনার ভিতরে ঝামেলা হয়, ঝামেলা সৃষ্টি হয়, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, আপনার স্বামী অন্য মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে, টাকা ব্যয় করতেছে অন্য মেয়ের পিছনে। এখন আপনি কি করতে চান? এটার কি কাটাছিড়া করবেন নাকি?
করতে চাই, কয়টিয়া যাইব?
সমীর, ওগো চিকিৎসার খরচ কত হইবে একটু কইয়া দে তো। কি কইছে দেখছেন? আপনি এ যে গনাইছে, সমীরের খরচার টাকা দেন না, গনাইনা টাকা দেন না। সমীর, এই 10 টাকার ভিক্ষুক না। সমীর, কয় টাকা লাগবো? 2000 টাকা লাগবো। কম টম হইতো না? 500 টাকা কম নিতে পারবো।
ভাই, কিছু কম নেওয়া যায় না? আমার তো সংসারে এমনি অভাব চলতেছে, কিছু কম টম পারেননি?
সমীর, এটা তো খুব অসহায়, একটু কম টম লন যায় না? কইছে যে 1000 টাকা দিতে পারবেন সর্বশেষে, আর 1000 টাকা মসজিদে দিবেন, আর নামাজ পড়ে সমীরের লেগে আর আমার লেগে দোয়া করবেন। পারবেন নিতেন? তাবিজ নিতে পারবেন?
আচ্ছা ভাই, আমার ঘরটা একটু বহন করে দিন, আর আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যেন একটু মিল মহব্বত থাকে, আর যেন কোনো মায়া গুণে দিয়ে না, কোনো নজর না দেয়।
ধর সমীর, সমীর ধর, 1000 টাকা দিছে, ভালো করে চিকিৎসা করে দেন। এখন কি করন যায় ক, কি দিমু?
মিল মহব্বত করে দিব, সমীরের দায়িত্ব নিচে, ঠিক আছে? সমীর ধর, এই তাবিজটা তোর হাতে দিয়া দে। ওই সেকেন্ড ঝাড়ে দে, একটু ঝাড়ে দে, ভালো করে একটু ঝাড়ে দে, দে, ভালো হইব, ফলাফল পাইবেন। ঠিক আছে, ওঠ সমীর ওঠ। ওই ফরা পানি দিয়ে একটু গোসল গোসল করেন কেন, আর দোয়া করে সমীর লাগো।